আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকালবেলা আসলাম ঘাস দেখার জন্য। এই সাইড দিয়ে রাস্তার পাশ দিয়ে ঘাস লাগাই দেওয়া হয়েছে, তো ঘাসগুলো কীরকম হয়েছে সেটা দেখার জন্য আসলাম। যে দেখেন বর্ষা মাস আসতেছে, সব কিছু পানিতে ভরে যায়, সেজন্য এই সাইড দিয়ে যে ঘাস লাগাই দিছে। এপাশে পাট গাছ লাগাইছে। যারা গরু পালে তাদের জন্য টেনশন, বর্ষা মাস আসলে কি খাওয়াবে, খের মজুত করে রাখতে হয়। যাদের জায়গা আছে উঁচু জায়গায়, সে জায়গায় ঘাস লাগাই দেয়। ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে অনেকটা কুশলের মতো লাগে। কুসুর গাছ এরকম মনে হইতেছে কুসুর লাগাই রাখছে। এবার দেখেন তাল গাছে মিঠা পরকল গাছ লাগাই দিছে, পরকল ধরে রয়েছে। ওই যে উঁচুতে উঠে গেছে। আমাদের বাড়ির সামনে যে ক্ষেতটা আছে ওই ক্ষেতটায় বিকেলবেলা সবাই ফুটবল খেলতেছে। বিকালবেলা সব ছেলেরা আসছে এই জায়গায় ফুটবল খেলার জন্য। ওরা নিয়ে আসো মা, বল লাগবে নিয়ে আসো। ওরা আবার খাইছো কে? ওই জায়গায় পানি দিছে, পড়ে যাবে না। এলা বল খেলতেছে এই জায়গায়। বৃষ্টির পানি জমছে না, পানি ঢাইলা দিছে। আমি মনে করছি পানি ঢাইলা দিছ, সকালবেলা হয় একটু বৃষ্টি হয়েছে যে বলাইলো।
ভিডিও করেন না, ভিডিও করেন না।
পাগল। এই না।
তুমি খেলো না ভাই, যাও খেলো।
খেলু বল নিয়ে যাচ্ছি।
বল নিবার যাবেন এসো, তাড়াতাড়ি নিয়ে যায় না। তারপরও ছেলে হলে কত ভালো ফুটবল খেলা যায়, নিঃস্বাধীন জীবন।
ছুটা মরু গেলে। কি?
ওরে নিয়ে যাও। মাঠটা ভালো হয়েছে না? স্কুলে মাঠ ছাড়া এই মাঠ ভালো,
স্কুলে তো মারি নাই।
অল্প জায়গা।